নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। যত কাণ্ড Kathmandu তে, Nepal জুড়ে জনরোষ, ছাত্রদের বিক্ষোভ এবং যার জেরে সরকার পড়ে যাচ্ছে। ইতিমধ্যে রাস্তায় ভয়ঙ্করভাবে প্রহিত হচ্ছেন সেখানকার মন্ত্রীরা, বিদেশ মন্ত্রী, অর্থমন্ত্রী, লাথি মারা হচ্ছে, জুতো মারা হচ্ছে, রাষ্ট্রপতির বাড়ি ঘেরাও করা হচ্ছে, প্রধানমন্ত্রীর বাড়ি ঘেরাও করা হচ্ছে। যা কাণ্ড এই মুহূর্তে ঘটছে Nepal জুড়ে, কার্যত বিভিন্ন প্রশ্ন দানা বাঁধছে। আমরা সকাল থেকে বা গতকাল থেকে আমরা Nepal এর যেই ঘটনা, সেই ঘটনাগুলো চাক্ষুষ করছি। নানা খবর ইতিমধ্যে আমাদের কাছে এসে পৌঁছাচ্ছে। তবে এর সূত্রপাতটা কোথায়, কোথা থেকে এই ছাত্র আন্দোলনের সূচনা ঘটলো, জেনজি মুভমেন্ট কেন নাম দেওয়া হলো, এই সমস্ত নিয়ে নানা প্রশ্ন ইতিমধ্যে উঠতে শুরু করেছে। কি কি প্রশ্ন সরাসরি আপনারা দেখে নিন এবং তারপর বিচার বিশ্লেষণ করুন যে ভারতবর্ষ আজকে কোন জায়গায় দাঁড়িয়েছে। কারণ যে সমস্ত দেশগুলোতে অভ্যুত্থান চলছে তা কিন্তু ভারতবর্ষের আশেপাশের দেশ, পড়শি দেশ, শ্রীলঙ্কা, বাংলাদেশ, Nepal. গত 3 বছর, 3.5 বছরের ব্যবধানে আমরা দেখলাম ভারতের পড়শি দেশগুলো এভাবে গণ অভ্যুত্থানের শিকার হলো এবং তারপর পালাবদল ঘটলো, সরকারের পরিবর্তন ঘটলো। এটা কি দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে, অর্থাৎ ভারতবর্ষের নিরাপত্তার ক্ষেত্রে একটা প্রশ্ন চিহ্ন উঠছে, প্রশ্ন দানা বাঁধছে? বিষয়টা আপনারাই ভাবুন, ভাবুন এবং ভাবা প্র্যাকটিস করুন। Nepal এ ইতিমধ্যে যে ছাত্র আন্দোলন হচ্ছে সেটাকে জেনজি মুভমেন্ট হিসাবে আখ্যা দেওয়া হচ্ছে। এই জেনজি শব্দটা আসছে কোথা থেকে? এর উৎপত্তি মার্কিন যুক্তরাষ্ট্রে। আপনারা অনেকেই জানেন 1946 থেকে 64 সাল পর্যন্ত বেবি বুমার্স এই নামকরণ হয়েছিল, যারা এই সময়ের মধ্যে জন্মেছিলেন সেই সময়কারের শিশুদের। এবং পরবর্তী ক্ষেত্রে জেনারেশন এক্স, যারা 1965 থেকে 80 সালের মধ্যে জন্মেছিলেন, তাদেরকে জেনারেশন এক্স এর আন্ডারে ফেলা হয়। এরপরে জেনারেশন ওয়াই বা জেন ওয়াই, মূলত এই যেই ক্ষেত্রটা, এই ক্ষেত্রটা বা এই যেই প্রজন্মটা, সেটা 1981 সাল থেকে 1990 এবং 2000 সাল পর্যন্ত যারা জন্মেছিলেন তাদেরকে বলা হয়। এবং তার পরবর্তী প্রজন্ম জেন জি, যারা 1997 থেকে 2012-র মধ্যে জন্মেছে, তাদেরকে জেন জি ছাত্রছাত্রী হোক, প্রজন্ম হোক, এইভাবে আখ্যায়িত করা হয়ে থাকে। আজকের দিনে দাঁড়িয়ে Nepal এ যে মুভমেন্ট হচ্ছে সেটা জেনজি মুভমেন্ট। আপনারা প্রত্যেকেই জানেন যে এই জেনজি শব্দটা বা এই সমস্ত জেন ওয়াই, জেন জেড বা জেন জি যেটা আমরা বলছি, জেন এক্স, এই যেই প্রজন্মটা, এই প্রজন্মের যে নামকরণ, সেই নামকরণগুলো মূলত মার্কিন যুক্তরাষ্ট্র থেকে হয়ে এসেছে। ফলে আজকে Nepal এর যে আন্দোলন, তার নেপথ্যে কি মার্কিন বা আমেরিকার কোনো সাহায্য রয়েছে? এই জেনজি ছাত্র আন্দোলন যারা করছেন তাদেরকে কি মার্কিন যুক্তরাষ্ট্র সহায়তা করছেন?
এটা নিয়ে প্রশ্নচিহ্ন ইতিমধ্যে উঠতে শুরু করেছে। সম্প্রতি আমরা তিনটে দেশে মুভমেন্ট দেখলাম কয়েক বছরের ব্যবধানে। প্রথমত শ্রীলঙ্কা। শ্রীলঙ্কাতে এমন মুভমেন্ট দেখা গেল, ছাত্র আন্দোলন, সেটাও যার জেরে গদি উল্টে গেল। কি দেখলাম আমরা? আমরা এই মুভমেন্ট দেখলাম মূলত ছাত্র আন্দোলনকে সামনে রেখে, এবং এই আন্দোলন হয়েছিল বেকারত্ব, জ্বালানি বৃদ্ধি, নিত্য প্রয়োজনীয় দ্রব্য, সেই দ্রব্য মূল্যের বৃদ্ধি, সমস্তটা মিলিয়ে শ্রীলঙ্কাতে মুভমেন্ট হয়। সেই রেশ কাটতে না কাটতে বাংলাদেশে আমরা দেখলাম একইভাবে ছাত্র আন্দোলন, পুরো দেশের গদি উল্টে গেল। সেখানেও দুর্নীতি, গণতন্ত্র হরণ ইত্যাদি ইত্যাদি প্রসঙ্গ উত্থাপিত হতে শুরু করে। এরপর Nepal, Nepal এর ছাত্র আন্দোলন। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রসঙ্গ এই কারণেই বললাম, কারণ শ্রীলঙ্কাতে CIA এর হাত ছিল, একই সঙ্গে বাংলাদেশের যে সেন্ট মার্টিন দ্বীপ, তাতে লক্ষ্য ছিল, তাতে নজর ছিল আমেরিকার। ফলে গোটা যেই বাংলাদেশে যে ঘটনা ঘটেছে তার নেপথ্যে আমেরিকার হাত ছিল এমনটা মনে করা হচ্ছে, বা CIA এর হাত ছিল এমনটা মনে করা হচ্ছে। সেই রেশ কাটতে না কাটতে Nepal এর এই ঘটনা, এখানেও প্রশ্ন উঠছে তাহলে হয়তো আমেরিকা বা CIA এর এখানে হাত থাকতে পারে। গোটা বিশ্বে ছাত্র আন্দোলনের বিভিন্ন নজির আমরা দেখেছি। কি কিভাবে ছাত্র আন্দোলন হয়েছে, কোথায় কোথায় হয়েছে, কোন কোন ইস্যুতে হয়েছে, সেই তালিকা আপনাদের সামনে উত্থাপন করব। আমরা প্রথমেই দেখব 1968 সাল প্যারিসে ছাত্র আন্দোলন। যেই ছাত্র আন্দোলনের জেরে গোটা ফ্রান্স জুড়ে, প্যারিস জুড়ে যে শাসক দল তারা কোণঠাসা হয়ে পড়েছিল। সেখানে বিখ্যাত বিখ্যাত মনীষীরা, যার মধ্যে জঁ পল সার্ত্র, তার পাশাপাশি ফিল্ম মেকাররা জঁ লুক গোদার, ফ্রাঁসোয়া ত্রুফো, তারা অংশগ্রহণ করেছিলেন। ছাত্র আন্দোলনে এই অংশগ্রহণ ফ্রান্সের গোটা বিশ্ব জুড়ে নানা বার্তা বয়ে এনেছিল। এই মুভমেন্টটা ছিল 1968 সালে। তারপরে আমরা দেখলাম তিয়েনানমেন স্কোয়ার আন্দোলন, এটা চীনে হয়েছিল। আপনারা জানেন এই আন্দোলনকে সামনে রেখে নানা প্রশ্ন উঠছিল চীনের Communist সরকারের বিরুদ্ধে। সেটাও ছাত্র আন্দোলন ছিল। সেই সময়টা ছিল 1989 সাল, যেখানে এক গণতান্ত্রিক সংস্কারের দাবিতে এই ছাত্র আন্দোলন হয়েছিল। যদিও সেই ছাত্র আন্দোলনের ওপর নির্বিচারে নির্বিচারে আক্রমণ চালায় সে দেশের সরকার। সেই রেশ কাটতে না কাটতে আমরা দেখলাম তার আগেও কোরিয়ার এপ্রিল বিপ্লব ঘটেছিল। এই ঘটনাটি ঘটেছিল 1960 সালে। সেখানে নির্বাচনের জালিয়াতি সহ বিভিন্ন বিষয়কে সামনে রেখে ছাত্ররা পথে নেমে পড়েছিলেন। এটা আবার 1960 সাল। এর পাশাপাশি 1968-তে আরেকটা মুভমেন্ট হয়েছিল, যেটাকে বলা হয় মেক্সিকো ছাত্র আন্দোলন। এটা অলিম্পিকের আগে হয়েছিল এবং ছাত্রদের গণ আন্দোলন যা ঘটেছিল তার পরিপ্রেক্ষিতে সরকার কার্যত দমন পীড়ন নীতি শুরু করে। এবং আরও আছে আমেরিকান সিভিল রাইটস মুভমেন্ট, এটা খুব গুরুত্বপূর্ণ। 60 থেকে 70-এর দশকে এটা চলেছিল, অর্থাৎ 6 থেকে 7-এর দশক পর্যন্ত এর বিস্তার ছিল, যেখানে বব ডিলান সহ বিভিন্ন বিখ্যাত মনীষীরা, সঙ্গীতকাররা বা বিভিন্ন ব্যক্তিত্বরা তারা সেই সিভিল রাইটস মুভমেন্টে অংশগ্রহণ করেছিল। এটাও একটা ছাত্র আন্দোলন ছিল, যেখানে দার্শনিকদেরও বড় ভূমিকা আমরা দেখতে পেয়েছিলাম। এবং জাপানের একটা মুভমেন্ট হচ্ছিল, যে মুভমেন্টের নাম হচ্ছে জেনকিয়াতো আন্দোলন। এটা 1968 থেকে 1969 সাল পর্যন্ত চলে এবং বিশ্ববিদ্যালয়ের স্বশাসন ও ভিয়েতনাম যুদ্ধবিরোধী ছাত্র আন্দোলন, এটা জাপানে হয়েছিল। এর পাশাপাশি আরো একাধিক মুভমেন্ট আমরা দেখেছি একাধিক মুভমেন্ট। এই ছাত্রদের মুভমেন্টকে সামনে রেখে নানা সময় কখনো সরকার বদলেছে, কখনো সরকারের দমন পীড়ন যে নীতি সেটা প্রকাশ্যে এসছে, সরকারের দুর্নীতি প্রকাশ্যে এসছে, ইত্যাদি ইত্যাদি বিষয়। দীর্ঘদিন ধরে Nepal এ কি একই পরিস্থিতি ছিল এবং সেই পরিস্থিতিকে কাজে লাগিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র গোপনে CIA এর সহায়তায় এই জেনজি আন্দোলন গড়ে তুলল, বিপুল পরিমাণ টাকা খরচ করলো। কিন্তু আমেরিকার কেন কেন এই আগ্রহ Nepal কে ফেলে দেওয়ার, Nepal এর সরকারকে ফেলে দেওয়ার এত আগ্রহ কিসের আমেরিকার? এটা নিয়েই এখন বিভিন্ন প্রশ্ন উঠতে শুরু করেছে। আপনারা প্রত্যেকেই জানেন বর্তমানে চীনের সঙ্গে Nepal এর সম্পর্ক যথেষ্ট ভালো। কেন জানেন? তার কারণ হচ্ছে Nepal এর যিনি বিদায়ী প্রধানমন্ত্রী তার সঙ্গে শি জিনপিং এর একাধিকবার আলোচনা হয়েছে, কথা হয়েছে বাণিজ্য সংক্রান্ত বিষয় নিয়ে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বিআরআই অর্থাৎ বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ যে প্রকল্প, যে বাণিজ্যিক প্রকল্প, এগুলো খুব দ্রুততার সহকারে আরো সমৃদ্ধি পেতে শুরু করে চীন এবং Nepal এর সুসম্পর্কের জেরে। এবং এভাবে যদি Nepal এর সঙ্গে চীনের ভালো সম্পর্ক হয়ে যায়, তাহলে একটা জিনিস মাথায় রাখবেন, বাণিজ্যিক দিক থেকে দেখতে গেলে চীন যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে শুরু করবে গোটা বিশ্বের সঙ্গে। এবং এখানে মার্কিন যুক্তরাষ্ট্র কোথাও কোথাও পড়ে যাবে, বাণিজ্যিকভাবে তারা ক্ষতিগ্রস্ত হবে। এটাও একটা কারণ হতে পারে। চীনের সঙ্গে ভালো সম্পর্কের জেরে মার্কিন যুক্তরাষ্ট্র সেটা ভালো করে মেনে নিতে পারছে না এবং সেই না মেনে নেওয়ার জন্যই হয়তো আজকের এই অভ্যুত্থান, সেটা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। এর পাশাপাশি আরো বিভিন্ন জানা যাচ্ছে যে দু দেশের যেই বাণিজ্যিক কাঠামোগত স্বাক্ষর সেটা বারবার হয়েছে একে অপরের সঙ্গে, বিভিন্ন চুক্তি হয়েছে। এর পাশাপাশি যে বাণিজ্যিক যে সম্পর্ক তৈরি হয়েছে দু দেশের সঙ্গে সেটা বেড়েছে 11%।
বিভিন্ন ট্রেড, বিভিন্ন ব্যবসার মাধ্যমে 11% চীন এবং Nepal এর যে বাণিজ্যিক সম্পর্ক তা বেড়ে গিয়েছে। 2024 থেকে 2025 পর্যন্ত এই পরিসংখ্যান সামনে আসছে। এতেই মার্কিন যুক্তরাষ্ট্র তাদের যেই ব্যবসা, তাদের যেই বাণিজ্যিক নীতি, তাতে প্রভাব পড়ছে। একা চীন একচেটিয়া রাজত্ব বা একচেটিয়া আধিপত্য বিজনেসের ক্ষেত্রে গড়ে তুলবে, মার্কিন যুক্তরাষ্ট্র কি কলা চুষবে? এই হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের বা আমেরিকার এই মুহূর্তে তাদের মানসিকতা। এবং সেই দিক থেকে দাঁড়িয়ে আজকে হয়তো এই গণ অভ্যুত্থানের নেপথ্যে আমেরিকার বড় হাত থাকতে পারে। এই গণ অভ্যুত্থানের বিষয়টা হয়তো আগে থেকে আঁচ করতে পেরেছিল ভারতবর্ষ। আপনারা জানেন যে চীনের ইনফ্লুয়েন্স বাই চান্স যদি ভারতবর্ষে এসে পড়ে, বিশেষ করে যে সমস্ত সীমান্তবর্তী এলাকা, চীনের সঙ্গে যে ভারতবর্ষের আন্তর্জাতিক সীমান্ত এলাকা আছে, সেই এলাকায় যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেগুলোতে যদি চীনের ইনফ্লুয়েন্স দেখা যায়, তাহলে ভারতবর্ষের অভ্যন্তরেও একটা আভ্যন্তরীণ প্রবলেম তৈরি হবে, আভ্যন্তরীণ সমস্যা তৈরি হবে। কি হতে পারে হয়তো আপনারা জানবেন না, বা হয়তো আপনাদের চোখের আড়ালেও চলে যেতে পারে। ইতিমধ্যে অরুণাচল প্রদেশ সহ চীন সীমান্ত এলাকার যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেখানে বিভিন্ন মিলিট্যান্ট সংগঠন তৈরি হচ্ছে চীনের সহায়তা, চীনের মদতে, চীনের টাকায়। এরই ফাঁকে যখন এই প্রসঙ্গটা উত্থাপিত হচ্ছে, যখন ভারতবর্ষ আগে থেকেই জেনে গেছে যে চীনের প্রভাব পড়তে শুরু করতে পারে, এতে আভ্যন্তরীণ নিরাপত্তার একটা ঘাটতি ঘটতে পারে এবং Nepal এর এই দুরবস্থা আচমকা দেখা দিতে পারে, এটা হয়তো ভারতবর্ষ আগে জেনে গিয়েছিল। সেই কারণে আগামী কয়েকদিনের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi, এর পাশাপাশি Ajit Doval এবং কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, তারা বৈঠক করবেন আর্মিদের সঙ্গে। কোথায় করছেন? ইস্টার্ন কমান্ডে। আপনারা জানেন যে Eastern Command একটা বৃহত্তর জায়গা জুড়ে রয়েছে, যেখানে চীন সীমান্ত, যেখানে বাংলাদেশ সীমান্ত, সেখানে Eastern Command গোটা বিষয়টা সামলায়। অরুণাচল প্রদেশ ইতিমধ্যে চীন সীমান্ত অবস্থান করছে, তার মধ্যে Nepal এর এই কাণ্ড, বাংলাদেশে এইভাবে একটা সমস্যা দানা বেঁধেছে। এই অবস্থায় দাঁড়িয়ে ভারত সরকারের তিন প্রধান মুখ তারা এসে যখন ইস্টার্ন কমান্ডের কর্তাদের সঙ্গে বৈঠক করবেন, সেখানে স্বাভাবিকভাবে এই অরুণাচল প্রদেশের বিষয়টা উঠে আসবে, যাতে চীন ইনফ্লুয়েন্স কোনোভাবে সংশ্লিষ্ট রাজ্যতে দেখা না যায়। ইতিমধ্যে বিভিন্ন, যেটা বলছিলাম, মিলিটেন্ট গোষ্ঠী গড়ে উঠেছে যাদের চীন মদত দিচ্ছে।
যার মধ্যে মণিপুরে রয়েছে, যেখানে কাংলেইপাক Communist পার্টি, তারাও তাদের ভূমিকা পালন করছে চীনের সহায়তায়। এই আবহে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi, Ajit Doval এবং রাজনাথ সিং এর সঙ্গে ইস্টার্ন কমান্ডের শীর্ষ কর্তাদের বৈঠক কয়েকদিন বাদে হতে চলেছে, তা রাজনৈতিকভাবে খুব গুরুত্বপূর্ণ। এখানে আরেকটা প্রসঙ্গ উল্লেখ করতেই হচ্ছে। সম্প্রতি আপনারা জানেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi, তার পাশাপাশি শি জিনপিং এবং ভ্লাদিমির পুতিন একত্রিত হয়ে মিটিং করেছে, সাক্ষাৎ করেছে। সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের খারাপ লেগেছে, Donald Trump এর খারাপ লেগেছে। সেই কারণের জন্য চীন ইনফ্লুয়েন্স যাতে ভারতে না এসে পড়ে, তার জন্য কি ভারতবর্ষকে একটা চেতাবনী বলা যেতে পারে, একটা হুঙ্কার বা হুঁশিয়ারি দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র যে চীনের ইনফ্লুয়েন্সে যারা থাকবে তাদের দেশেও এই প্রবলেম তৈরি হবে। সেই কারণের জন্যই ভারতবর্ষকে কার্যত টাইট দেওয়ার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রকে এই ষড়যন্ত্রগুলো রচছে, যাতে ভারতবর্ষ চিরকাল মার্কিন যুক্তরাষ্ট্রের অনুগত হয়ে থাকে। এখানেই প্রশ্ন উঠছে, এখানেই নানা জল্পনা দানা বাঁধছে। ইতিমধ্যে দাঁড়িয়ে যে সমস্ত প্রেক্ষাপট গড়ে উঠছে, যে সমস্ত প্রেক্ষাপট তৈরি হচ্ছে, তারই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আর্মির যারা শীর্ষ কর্তারা একসময় দেশের হয়ে কাজ করেছেন, তাদের সাক্ষাৎকার, তাদের সঙ্গে কথা বলেছেন, তাদের সাক্ষাৎ নিয়েছেন আমার প্রতিনিধি সিদ্ধার্থ। সংশ্লিষ্ট কর্তা কি বলছেন একবার সরাসরি এই Nepal ইস্যুতে শুনে নেব।
Nepal এ এত বড় একটা ঘটনা ঘটছে, Nepal এ ছাত্ররা প্রতিবাদ করছে দুর্নীতির বিরুদ্ধে, অথচ Nepal এর ছাত্রদেরকে শুট আউটের অর্ডার দিয়ে কয়েকজনকে মারা হলো, এটা নিয়ে আপনি কি বলবেন?
দেখো, এটা খুবই দুঃখজনক ঘটনা। তবে তোমাকে একটু বলি আমি যে পলিটিক্সে একটা জিনিস ন্যারেটিভ, ন্যারেটিভ মানে হচ্ছে গল্প, যেটা সাধারণ লোককে জানানো হবে, বিদেশকে জানানো হবে, মিডিয়াতে ছাপানো হবে, কিন্তু অ্যাকচুয়াল স্টোরি যেটা, সেটা হচ্ছে কনকোর্স। কনকোর্স মানে যেটা অ্যাকচুয়ালি হবে। ঠিক আমরা বাংলাদেশের সঙ্গে এটা আমি কম্প্যারিজন করতে পারি। বাংলাদেশের ন্যারেটিভটা ছিল ছাত্র আন্দোলন, সেম অ্যাজ Nepal, কিন্তু সেখানে মেন প্রবলেম ছিল ছাত্রদের ডিমান্ড ছিল যে এই যুদ্ধের স্বাধীনতা সংগ্রামে বাংলাদেশের যেসব রিজার্ভেশন ছিল, মানে স্বাধীনতা সংগ্রামী সৈনিক এবং তাদের ফ্যামিলির সেই রিজার্ভেশনগুলো তুলতে হবে, সেটা শেখ হাসিনা তুলে দিয়েছিল। কিন্তু এটা ন্যারেটিভ, মেন এম কিন্তু ডিপ স্টেট, আমেরিকান ডিপ স্টেটের ছিল শেখ হাসিনাকে হাঁটানো। তার ফলে এটা ন্যারেটিভ ছিল, ছাত্রদের আন্দোলন মেনে নেওয়ার পরেও Sheikh Hasina has to go, কারণ এটা আমেরিকান পলিসি হয়তো ছিল যে Sheikh Hasina Saint Martin Island চেয়েছিল America to have an influence in Bay of Bengal, কিন্তু শেখ হাসিনা সেটা আমেরিকাকে দেয়নি। তাতে আমেরিকান ওদের সেক্রেটারি এসেছিল লি বলে, সে মানে বলেছিল you have to pay for it, এবং তার ফলে শেখ হাসিনা বিপুল ভোটে জয়লাভ করা সত্ত্বেও আমেরিকান এবং বিদেশি শক্তি তারা বলেছিল যে না, শেখ হাসিনা ইলেকশন করেনি, এটা নানা করাপশন হয়েছে এবং ভোট জাল করেছে, ভুয়ো ভোটে হাঁটানো হয়েছে। ঠিক সেই রকম আমাদের Nepal এও আমার মনে হচ্ছে যে এটা একটা বিদেশি শক্তির কোনো কাজ করছে এবং তারা ওলি সরকারকে সরানোর চেষ্টা করছে। আমরা জানি I think July 24, এক বছর আগে ওলি মানে Communist পার্টি এবং প্রো চাইনিজ পার্টির বলতে পারো, তারা সরকারে এসেছিল এবং দাহাল বলে যে পূর্ব মুখ্য প্রধানমন্ত্রী ছিলেন তাকে সরিয়ে এই শর্মা ওলি, কেপি শর্মা ওলি, তিনি প্রাইম মিনিস্টার হন। এখন এই যে বিদ্রোহ দেখা দিয়েছে Nepal এ Kathmandu তে, আমার মনে হয় এটাতে একটা বিদেশি শক্তি আছে। আমি কিছুক্ষণ আগেই টিভিতে দেখছিলাম যে যদিও ত্রিভুবন এয়ারপোর্ট Kathmandu তে ওটা বন্ধ করে দেওয়া হয়েছে, তা সত্ত্বেও হেলিকপ্টার উঠছে এবং বিবিসির খবরে বলছে যে ওলি হয়তো দেশত্যাগ করার জন্য তৈরি হচ্ছেন এবং হেলিকপ্টারটা সেই জন্যে তাকে এবং তার বিশ্বস্ত লোকজনদের নিয়ে চলে যেতে পারে। অপশানস হচ্ছে, বিবিসি বলছে যে ওলি হয়তো দুবাই বা গালফের কোনো কান্ট্রিতে শিফট করতে পারে।
আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। অন্যদিকে দাঁড়িয়ে www.bengalliberty.com এ প্রবেশ করুন। Nepal সংক্রান্ত সমস্ত খবর সেখানে আপডেট করছে আমার প্রতিনিধি তিতলি। এর পাশাপাশি চ্যানেলটিকে সমর্থন জানিয়ে, আমাদের সাংবাদিকতাকে সমর্থন জানিয়ে আপনারা স্বাধীন, কাঁচিহীন এবং